একটি আশ্চর্যের খবর যে শুধুমাত্র দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষে প্রায় পঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। ফাইভ পয়েন্ট ফোর মিলিয়ন মানুষ তাদের ঘরবাড়ি হারিয়েছেন। এটির কারণ কি? এখানে ইন্টারনাল ডিসপ্লেসমেন্ট মনিটরিং সেন্টার বলে একটি সংস্থা আছে, আইডিএমসি। তার প্রতিবেদন অনুযায়ী ভারতবর্ষে দু হাজার চব্বিশ সালে ফাইভ পয়েন্ট ফোর মিলিয়ন মানুষ ঘর ছাড়া হয়েছেন। এটি ওরা যে কারণগুলো দেখিয়েছেন তার মধ্যে এক নম্বর আছে হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, যেগুলো হচ্ছে গিয়ে ঘূর্ণিঝড়, বন্যা, ভূমিধ্বস, খরা, এর জন্য কিছু হয়েছে। তার সঙ্গে এসেছে কিছু জলবায়ুর পরিবর্তন, দীর্ঘস্থায়ী এক ধরনের খরা, দীর্ঘস্থায়ী এক ধরনের আবহাওয়া থাকার জন্য অনেকে স্থান ছেড়ে চলে গেছেন। এর সঙ্গে বন উজাড় করা বা উন্নয়নমূলক প্রকল্পের জন্য অনেকে জমি চলে যাওয়া, এর জন্য বহু মানুষ ঘর ছাড়া হয়েছেন। এবারে যেই লোকগুলো চলে যায় ওদের স্থান কোথায় হয়? এরা থাকে কোনো অস্থায়ী ত্রাণ শিবিরে, অর্থাৎ কোনো রিলিফ যে ক্যাম্পগুলো হয়, সরকার থাকতে পারে বা কোনো এনজিও এদের আশ্রয় দেয়। এছাড়া এরা চলে যায় কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বা চেনা পরিচিত মানুষের কাছে, বা এরা হয়তো নতুন কাজ খুঁজে নেয় কোনো শহর অঞ্চলে গিয়ে এবং সেখানে ওরা ওই কাজের সঙ্গে সঙ্গে রিক্সাওয়ালা হয়ে, দিনমজুর হয়ে বা কোনো গৃহকর্মী হয়ে সেখানে আস্তানা গড়ে নেয়। এছাড়া অনেক সময় ওনারা স্কুল বা কোনো ধর্মীয় স্থান বা কোনো সরকারি ভবনে গিয়ে আশ্রয় নেয়। এবার এই ধরনের স্থান যখন ছেড়ে অনেক জায়গায় যায় গিয়ে কিছু অনেকগুলো অসুবিধা আছে। অসুবিধাগুলো কীরকম হয়? নতুন জায়গায় কোনো নিরাপত্তা থাকে না, বাচ্চারা স্কুল ছেড়ে দেয়, ওদের কোনো স্কুলটা ঠিকমতো হয় না, নতুন কাজ পাওয়া খুব কষ্ট হয়ে যায়, উপার্জন করা খুব কষ্ট হয়ে যায়, ফলে দিন যাপন করা অনেক কষ্টকর হয়ে যায়, মানসিক চাপ বৃদ্ধি পায়, দুঃখ বৃদ্ধি পায়। আজকালকার দিনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও কিন্তু ভারতবর্ষে বহু মানুষ আজও ঘর ছাড়া হচ্ছেন।